তো হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে আসলাম সেই হাইব্রিড জাতের মূলা চাষ পদ্ধতি, কারিশমা জাতের যে মূলাটি রোপণ করা হয়েছে। তো আজকে প্রায় 18 দিন হলো, আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন 18 দিনের বয়সে এই যে মূলার অবস্থা, এই যে। তো কথা হচ্ছে আসলে মূলা চাষ করার পরে আসলে যে বৃষ্টির পানি, এই সময় বর্ষাকাল, তো বৃষ্টির পানি নিষ্কাশনের জন্য আসলে আমরা এই যে এই পদ্ধতির অবলম্বন করেছি, দেখেন মাঝখানে। তো এইভাবে করাতে দেখা যাচ্ছে বৃষ্টি হওয়ার সাথে সাথে পানিগুলা ঠিক এই এখানে পড়ে যাবে। তো যার কারণে মানে মূলার গাছের মধ্যে পানি জমা হবে না। তো তাতে দেখা যাচ্ছে যে পচা বা পচে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকে। তো যার কারণে এই মূলা চাষ করলে অবশ্যই আপনারা ঠিক এভাবে কাজ করবেন। তো পাশে আপনাদেরকে আরও একটা জমি দেখাই, সেটা সাইজে দেখেন এখানেও। তো এটা পরে লাগানো হয়েছে। তো দেখেন এই যে কে বলে গাছ একটু করে বের হচ্ছে, এই যে দেখেন। তো এই যে আসলে অনেক বৃষ্টি হয়েছে এদিকে। তো আসলে এইভাবে পানি রাখার জন্য রাস্তা করে দেওয়াতে দেখা যাচ্ছে এখানে মূলার গাছের মধ্যে কোনো বৃষ্টি জমা হয় নাই। তো যার কারণে পচে যাওয়ার সম্ভাবনাও কিন্তু কম। তো অবশ্যই আপনারা যখন কেউ মূলা চাষ করবেন, অবশ্যই আপনারা এভাবে করবেন যাতে করে বৃষ্টির পানি জমা না হয়। এই যে আপনাদেরকে আমি দেখাই যে আসলে অনেক বৃষ্টি হয়েছে, দেখেন যে মাঝখানে যে বৃষ্টি জমা আছে, পানি অনেকগুলো জমা আছে, কিন্তু দেখা যাচ্ছে উপরে কোনো পানি নাই। এই যে তো আসলে এই জমিটাতে আসলে অনেক প্রচুর পরিমাণে আগাছা জন্ম নিছে, কিন্তু আসলে এগুলো নিড়ানি দেওয়া জরুরি ছিল, দরকার ছিল, কিন্তু আসলে বৃষ্টি টানা বর্ষণের কারণে আসলে এভাবে দেওয়া হচ্ছে না, নিড়ানি দেওয়া হচ্ছে না, মানে সময়ের অভাব। তো রোদ না হলে তো দেখা যাচ্ছে যে দেওয়া যাবে না। এই যে আপনাদেরকে আমি দেখাই, এই যে অনেক বড় হয়েছে, কিন্তু আসলে এই যে এটা তুলতে গেলে দেখা যাচ্ছে এখানে মাটিতে অনেকটা সমস্যা হচ্ছে, তো যার কারণেই সমস্যা। তো আসলে এটা 4 থেকে 5 দিন আগে এই আগাছাগুলো তুলে দেওয়া দরকার ছিল, কিন্তু আসলে দেওয়ার সুযোগ হয় নাই। দেখা যাচ্ছে যে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, তো যার কারণে মাটিটা ভিজা থাকতেছে, তো যার কারণে এগুলো তুলে দেওয়া সম্ভব হচ্ছে না। এখন কিছু করার নাই, রোদ না হওয়া পর্যন্ত এই আগাছাগুলো তোলা সম্ভব নয়। যে আমি এখানে একটু তুলে দিলাম, দেখেন এই যে মাটিটা সমস্যা হয়ে যাচ্ছে।